খুঁটি পুজোর মধ্য দিয়ে দুর্গাপুজোর প্রস্তুতি শুরু করে দিল মালদা দিলীপ স্মৃতি সংঘ। সোমবার পুরোহিতের মন্ত্র উচ্চারণ এবং ঢাকঢোল সহকারে জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হয় খুঁটি পুজো। মালদা শহরের অন্যতম এবং বিগ বাজেটের পুজোগুলির মধ্যে সবসময় ছাপ ফেলেছে মালদা দিলীপ স্মৃতি সংঘ। তাই এই বছরও তাদের নিত্য নতুন চমক থাকছে, যা দর্শনার্থীদের নজর কাড়বে বলে আশাবাদী কর্তারা।
বাজেট আছে পাঁচ থেকে ছ লাখ। হ্যাঁ, আর প্রতিমাতে প্রতি বছর যেমন আমরা থিম একটা ভাবনা চিন্তা নিয়ে পুজো করি, আমরা থিম ছাড়া আমাদের পুজো হয় না। এবারও একটা চমক দিব আমরা শহরে, সেই থিমটা আমরা এখন বলতে ইচ্ছা করছে না, আগামী দিনে আমরা বলবো, প্রচার প্রকাশ করব, আজকে প্রকাশ করছি না। আজকে আমাদের খুঁটি পূজা হলো, এটা চুয়াত্তরতম দিল্লি স্মৃতি সংঘের দুর্গোৎসব।
মালদা।
একটা জাতীয়তা থিম থাকবে, অর্থাৎ দেশের ভাবনা চিন্তার উপরেই, হ্যাঁ, একটা সুচিন্তার উপরেই আমাদের থিমটা থাকবে। এখন আমরা সেই থিমটা প্রকাশ করব না, আগামী দিনে মহালয়ার পূর্বেই প্রকাশ করব।
চুয়াত্তরতম দুর্গোৎসব এবারও নিশ্চয়ই চমক থাকবে। আমাদের ক্লাব সভাপতি কৃষ্ণকুমার দাস ইতিমধ্যেই ঘোষণা করলেন যে চমক তো থাকবেই, এবং সেই চমক মহালয়ার আগে ঘোষণা করা হবে। আজকে উল্টো রথের দিন, জয় জগন্নাথ, জয় সুভদ্রা, জয় বলরাম বলে মা দুর্গার আজকে যে খুঁটি পুজো, আজকে যে প্যান্ডেলের কাঠামোর কাজ, সেই কাঠামোর কাজের আজকে শুভ সূচনা হলো। মহালয়ার আগে আপনারা চমক দেখতে পাবেন। এবং আমাদের আরও দৃঢ় বিশ্বাস, আমি এই এলাকার জনপ্রতিনিধি হিসাবে, যে এই প্যান্ডেলে আগের বছরের থেকে আরও বেশি বেশি লোক এখানে আমাদের মায়ের প্রতিমা দর্শন করতে আসবেন।